বাস্তবতা হচ্ছে আল্লাহ তাআলার বিধান ব্যতীত এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এজন্য আমরা যেটা বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী আহ্বান করছে আমাদেরকে সেই শাশ্বত কোরআনের দিকে। বাংলাদেশ জামাতে ইসলামী আমাদেরকে আহ্বান করছে সেই শাশ্বত বিধানের দিকে, যে বিধান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূখণ্ডে 1400 বছর আগে যে জমানাকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, সেই অন্ধকার যুগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে এসেছিলেন। বাংলাদেশ জামাতে ইসলামী গোয়ালাবাজার ইউনিয়নের উদ্যোগে আজকের এই দাওয়াতি সভা সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির, ওসমানীনগর এবং বিশ্বনাথের আমাদের আপনজন জনতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেব, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, যাদের কাছ থেকে ইতিমধ্যে আমরা অনেক মূল্যবান কথা শুনেছি। আমি সময় কম থাকার কারণে ওনাদের নাম নিচ্ছি না। মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সালাতুল এশার আজান অত্যাসন্ন, আমরা ইনশাআল্লাহ নামাজের আগেই এই অনুষ্ঠান শেষ করব। বাংলাদেশ জামাতে ইসলামী একটা পরিবর্তন চায়। সেই পরিবর্তনটা হচ্ছে আল্লাহর আইন দিয়ে পরিবর্তন। আপনারা কি চান সেই আল্লাহর আইনের মাধ্যমে এই সমাজটা চলুক? আপনারা কি চান যে আল্লাহ তাআলার এই বিধান সমাজে প্রতিষ্ঠিত হোক? তাহলে আমরা বলতে চাই যে আল্লাহর আইন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ সমাজের যে বৈষম্য আছে, যে বৈষম্য দূরীভূত করার জন্য যে আন্দোলন হয়েছে 2024-এ, ইনশাআল্লাহ একমাত্র এই বৈষম্য দূর করার, সকল ধরনের অন্যায় অনাচার দূর করার সর্বোচ্চ গ্যারান্টি হচ্ছে আল্লাহর বিধান। ইতিমধ্যে আমাদের দেশ স্বাধীন হওয়ার 54 বছর অতিক্রম হয়েছে। এই 54 বছরে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, স্বৈর শাসন ব্যবস্থা, একনায়কতন্ত্র এবং সর্বশেষ ফ্যাসিবাদ, বিভিন্ন ধরনের বিভিন্ন তরিকায় ব্যক্তি এবং বিভিন্ন মতবাদকে কেন্দ্র করে আমরা শাসন দেখেছি। আমাদেরকে নানানভাবে আশ্বাস দেওয়া হয়েছিল আমাদের মুক্তির জন্য, আমাদের দেশের উন্নতির জন্য, মানুষের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের গ্যারান্টির জন্য। কিন্তু বাস্তবে আমরা সবগুলার ক্ষেত্রেই আমরা হতাশ হয়েছি। বাস্তবতা হচ্ছে আল্লাহ তাআলার বিধান ব্যতীত এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এজন্য আমরা যেটা বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী আহ্বান করছে আমাদেরকে সেই শাশ্বত কোরআনের দিকে। বাংলাদেশ জামাতে ইসলামী আমাদেরকে আহ্বান করছে সেই শাশ্বত বিধানের দিকে, যে বিধান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূখণ্ডে 1400 বছর আগে যে জমানাকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, সেই অন্ধকার যুগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে এসেছিলেন এবং এই কোরআনের আহ্বান দিয়ে মানুষকে আহ্বান করে সংগঠিত করেছিলেন এবং এই সংগঠিত করার মাধ্যমে যে লোকগুলো তৈরি করেছিলেন, সেই লোকেদের মাধ্যমে এমন এক সমাজ, এমন এক রাষ্ট্র তৈরি হয়েছিল যেটাকে এখনও দুনিয়ার মানুষ সাক্ষ্য দেয় যে সেটা হচ্ছে খায়রুল কুরুনি কারনিন, সেটাই হচ্ছে সর্বোচ্চ যুগ। শুধু তাই নয়, আজকের দুনিয়ার সবচেয়ে সমাজবিদ যারা, ঐতিহাসিক যারা, তারা আফসোস করে বলেন যে আজকের সারা দুনিয়াটাকে যদি একটা রাষ্ট্রে পরিণত করা হয় আর সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লোক তৈরি করেছিলেন, ওমরের মতো লোক, সেই ওমরের মতো একজন শাসককে যদি সারা দুনিয়া নামক সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান করে দেওয়া হয়, তারপরে এই রাষ্ট্র আজকে সেই রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা এবং শান্তি আসতে বাধ্য। সুতরাং আমরা বলতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসবেন না, কিন্তু আল্লাহর রসুল যে বিধান দিয়ে, যে আইন এবং কানুন দিয়ে মানুষ তৈরি করেছিলেন, সেই কোরআন অবিকল অবস্থায় আমাদের সামনে আছে। সুতরাং এই কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরি, কোরআনের বিধানকে যদি আমরা সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, কোরআনের রঙে যদি আমরা নিজেদেরকে রঙিন করার চেষ্টা করি, ইনশাআল্লাহ এই সমাজে আবার শান্তি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আহ্বান করছি আপনাদেরকে, আসুন বাংলাদেশ জামাতে ইসলামী আমাদেরকে যেদিকে আহ্বান করছে সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই আল্লাহর আওয়াজের দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করে আমরা এই সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি। সংগ্রামী ভাইরা আমার, এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই রাষ্ট্রের সিস্টেমটা হচ্ছে আমরা গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করি এবং নির্বাচনের মাধ্যমে আমরা প্রতিনিধি নির্বাচন করি যারা আমাদেরকে পরিচালনা করেন। এই নির্বাচিত প্রতিনিধি যদি সৎ থাকেন, যদি তারা তাকওয়াবান থাকেন, ক্ষুধাভীরু থাকেন, আল্লাহর ভয়ে ভীত থাকেন, তাহলে এই সমস্ত লোকেদের মাধ্যমে অবশ্যই আমাদের আমানত রক্ষা হবে এবং তাদের দ্বারা কোনো খেয়ানত খেয়ানত হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, এই অঞ্চলে সিলেট 2 আসনে বাংলাদেশ জামাতে ইসলামী যে নমিনি দিয়ে ঘোষণা করেছে, যে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা জানেন, ওনাকে আপনারা সবচাইতে ভালো চিনেন, উনি আপনাদের এলাকার লোক। এই আপনাদের পাশে যে তাজপুর কলেজ ছিল, সেই তাজপুর কলেজে তিনি প্রায় এক যুগ এখানে অধ্যাপনার সাথে সম্পৃক্ত ছিলেন এবং পরবর্তীতে তার হাত ধরে আপনারা জানেন যে সিলেটের সবচাইতে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হচ্ছে স্কুল লেভেলের শাহজালাল জামিয়া ইসলামিয়া। সেই জামিয়া ইসলামিয়ায় তিনি প্রায় 2 যুগের মতো সেখানে প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন এবং তার নেতৃত্বেই সেই কলেজটি একাধিকবার জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছিল। এবং শুধু তাই নয়, তিনি ইতিমধ্যে সামাজিকভাবে এবং ব্যবসায়িকভাবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন, সেখানে তিনি যে উদাহরণ সৃষ্টি করেছেন, এটা পুরা সিলেটবাসীর জন্য অনুপ্রেরণা এবং অনুসরণীয়। সুতরাং আমরা বলতে চাই, অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে যদি আমরা অত্র এলাকার প্রতিনিধি হিসাবে আমরা সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ তার হাত ধরে যেমনিভাবে সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়ভাবে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছে, ইনশাআল্লাহ সিলেটের এই 2 আসনও সময়ের ব্যবধানে শ্রেষ্ঠ একটা আসনে, মডেল একটা আসনে, ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত একটা আসনে তৈরি হবে। এজন্য আমরা তার হাতকে শক্তিশালী করি। আসুন আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর ডাকে আহ্বানে সাড়া দিয়ে আমরা আগামী দিনের এই অত্র এলাকার নির্বাচনে আমরা সবাইকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করে আগামী দিনে এই আসনে যেন আমরা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে আমরা নির্বাচিত করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।